নমস্কার গিরিগিথানি, twenty six January Happy Republic Day, শুভ গণতন্ত্র দিবসর শুভেচ্ছা হাবিরে জানাউরি। গণতন্ত্র দিবস বলে কোনো কোনো সময় হবা করে বুঝানি হিম্পিয়ার, বারো স্বতন্ত্রতা দিবস বলে বা স্বাধীনতা দিবস বলেও কোনো কোনো সময় হবা করে বুঝানি হিম্পিয়ার। স্বতন্ত্রতা দিবস মানে Independence Day fifteen August nineteen forty seven, বারো গণতন্ত্র দিবস মানে টোয়েন্টি সিক্স জানুয়ারি, গণতন্ত্র দিবস মানে twenty six January nineteen fifty. গিরিগিথানি হাবিয়ানো শুনে থাকবেন যে আমার ভারতবর্ষ করে ব্রিটিশে দুইশো বছর গুলামি করিয়া থছিল, তানুর কথা শুনিয়া মানিয়া চলানি লাগিল, তানুরে ট্যাক্স দেনা লাগিল। কিন্তু ভারতে পইলা ব্রিটিশ আয়া হমিলাগাতা ষোলোশো আটে গুজরাটর সুরাট শহরে ব্যবসা বাণিজ্য করানোর উদ্দেশ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির থ্রুত ভারতের হাবি জায়গাত ব্যবসা বাণিজ্য করতে করতে ভারতর যত টাকা পয়সা হুনা রূপা হাব্বি লুটানি করলাম। ব্রিটিশে নাইনটিন থার্টি এইটর ভিতরেই ভারতের তো ফোরটি ফাইভ ট্রিলিয়ন ডলার লুটিয়া লাগাতা, ফোরটি ফাইভ ট্রিলিয়ন ডলার টাকা পয়সা ভারতে তো লুটিয়া নিলগাতা। নৈশগো জাহাজে, নৈশগো জাহাজে আর গিরিথানি কমান না গই, এটা হাবি মাঝে এ নৈশগো জাহাজে তার মাঝে ভরিয়া লোড করিয়া ভারতে তো হুনা রূপা টাকা পয়সা এটা সর্বমোট ফোরটি ফাইভ ট্রিলিয়ন ডলার, অর্থাৎ তিন হাজার সাতশো পঞ্চাশ লক্ষ কোটি টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ লক্ষ কোটি টাকা ভারতবর্ষগত করি লুটিয়া নিল কথা। মারতে গেলে গা ভারতবর্ষ করে একেবারে খালি করিয়া হুদলা করিয়া নিল পারা। পরবর্তীকালে আমার ভারতবর্ষর মাঝেও স্বাধীনতা সংগ্রামী নুকুল্লা। নাইনটিন ফোরটি টুত মহাত্মা গান্ধী কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন আরম্ভ করল। নাইনটিন ফোরটি থ্রিত নেতাজি সুভাষচন্দ্র বোসে আজাদ হিন্দ ফৌজ নিকালিয়া এ স্বাধীনতা সংগ্রামে আন করানি করল। উতার লগে লগে ঝান্সি রানী এগিথানো গোতের টিম হারল দিল্লি চলো বলিয়া সালইলি। তারপরে ভগৎ সিং আছে স্বাধীনতা আন্দোলনকারী, এরপরে চন্দ্রশেখর আজাদ আছে, এর সাথে আর একেও স্বাধীনতা সংগ্রামকারী আসি। পিছে এনাথ ব্রিটিশ আমার ভারতবর্ষ করে এরা দিয়া জানাত লেপইল। অগাস্ট মাসের চোদ্দ তারিখর রাতি বারোটার পরে পনেরো তারিখ হমানিয়ে লর্ড মাউন্টবাটেন তার হংকরা Indian Independence Act nineteen forty seven উহানাত হাবির মুঙে সাইন করে দিয়া ট্রান্সফার অফ পাওয়ার এহান ভারতবাসীরাং দিল। তার লগে লগে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট উহানোর মাঝে হাবিয়ান আমার ভারতের যত লিডার, ক্রান্তিকারী, সংগ্রামকারী হাবিয়ানও সাইন করলা। সেই fifteen August nineteen forty seven দিনহান দিল্লিত লগে লগে লালকিল্লাগর মুঙে ভারত স্বাধীনতার পৈলাকার ফ্লেগহান উত্তোলন করল পণ্ডিত জওহরলাল নেহরু। লগে ক্রান্তিকারী, স্বাধীনতা সংগ্রামকারী হাবিয়ানও আসিলা। উহানেই আজি পেয়া ভারত স্বাধীনতা দিবস বা স্বতন্ত্রতা দিবস হিসাবে পালন করিয়া আয়ার। Fifteen August nineteen forty seven Independence Day. গিরিগিথানি, <clears throat> আগেতে ব্রিটিশর সংবিধানের অনুযায়ী ভারতগ চলিল, এবাকাতে ব্রিটিশতে এরা দিয়া গেলে আহানতে ভারতে ওতে কিসারে চলতিতা? ভারতে কোনো আইন কানুন বা সংবিধান ও সমেত নেই আছিল। এহান হইতে হারপেয়া আগেই অর্থাৎ নাইনটিন ফোর্টি সিক্সে সংবিধান সভা আহান গঠন করেছিল। উহার মাঝে অধ্যক্ষ আছিল তা ডক্টর রাজেন্দ্র প্রসাদ, এরপরে চেয়ারম্যান আছিল তা ডক্টর বি আর আম্বেদকর। ও সংবিধান সভা ওখানেই ভারতবর্ষ চালিয়া ধরল সংবিধান তৈয়ার নাছে পেয়া। নাইনটিন ফোর্টি নাইনে গিয়া ভারতের সংবিধান ডক্টর বি আর আম্বেদকরে লেখিয়া লেই করল, লগে লগে ভারতের সংবিধান হিসাবে স্বীকৃতিও পেল, কিন্তু সংবিধান লাগু না করেছি। টোয়েন্টি সিক্স জানুয়ারি নাইনটিন ফিফটিত গিয়া ভারতের সংবিধান পয়লা ভারতবর্ষে হাবি জায়গাত লাগু হইল। ভারত এগ গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক দেশ আহান হইল। গতিকে নাইনটিন ফিফটি ওয়ানে ভারতবর্ষে পয়লা ইলেকশন নির্বাচন আরম্ভ হইল। অর্থাৎ নিজের দেশের রাজাগ, মিনিস্টার গো নির্বাচিত করার ক্ষমতা প্রজারাং আহিল সংবিধান লাগু ওনার কারণে। ও সংবিধান ভারতে লাগু হইল দিন আনেই প্রজাতন্ত্র দিবস, গণতান্ত্রিক দিবস বা Republic Day হিসাবে পালন করিয়া এরতা। প্রত্যেক বছর twenty six January Republic Day. গিরিগিথানি, fifteen August nineteen forty seven এহানুল তাই ভারত স্বাধীনতা লাভ করিয়া ব্রিটিশের গোলামগিরিত্ব মুক্তি পাছিলাং হান। Independence Day fifteen August nineteen forty seven বুলিয়ার। Twenty six January nineteen fifty এহানুল তাই আইন কানুন বা সংবিধান ভারতবর্ষে লাগু করিয়া ভারত গণতান্ত্রিক দেশ আহান অধীনস্থ হইলতা।
Republic Day এহানরে আমি মাতিয়ার। ফিফটিন অগাস্ট নাইনটিন ফোর্টি সেভেনে ভারত স্বাধীনতা পানার সত্ত্বেও ভারতবর্ষ চলানির মতন কোনো আইন কানুন বা সংবিধান নেই অসিল। এরপরে বি আর আম্বেদকরে সংবিধানে লয়নির লেখিয়া লয় করানির পরে টোয়েন্টি সিক্স জানুয়ারি নাইনটিন ফিফটির মাঝে এ ভারতের সংবিধানে আর পইলা ভারতবর্ষে লাগু হইয়া ভারতবাসীরাং নিজর নেতাগো, লিডারগো, মন্ত্রীগো নির্বাচিত করানির ক্ষমতাবান আহিলতা ভারতবাসীরা। এহানেই Republic Day, twenty six January, happy Republic Day. যাই হোক, আমি আপনার শুভেচ্ছা জানাই, হ্যাপি রিপাবলিক ডে।